নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের হাতটি নিয়েছি এই জাতকের বর্তমান এজ 43। জাতক একটি কোম্পানিতে সাধারণ মানের চাকরি করে। জাতকের আগামী দিনে কি ঘটতে চলেছে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখতে থাকবেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। এই হাতটিতে রয়েছে বিশেষ তিনটি শুভ সংকেত এবং বিশেষ একটি অশুভ সংকেত। তাহলে তিনটি শুভ সংকেত থাকার জন্য জাতকের আগামী জীবনে কি শুভ ফল পেতে পারে, আবার একটি অত্যন্ত অশুভ সংকেত রয়েছে, এই অশুভ সংকেতটি থাকার জন্য জাতকের জীবনে কি সমস্যা তৈরি হতে পারে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলে আসবো মূল আলোচনায়। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। দেখুন, হস্তরেখা বিচার করার জন্য সবচেয়ে প্রথমেই আপনাকে হাতের কম্বিনেশন এটা দেখতে হবে। আমি পূর্ববর্তী অনেক ভিডিওতে বলেছি কোনো একটি রেখা আপনাকে কতটা রেজাল্ট দেবে সে বিষয়ে সন্দেহ রয়েছে, কিন্তু হাতের কম্বিনেশন কীরূপ অবস্থায় রয়েছে তার উপর নির্ভর করবে কোনো একটি চিহ্ন বা কোনো একটি রেখা আপনাকে কতটা পরিমাণে রেজাল্ট দিতে পারে, সেটি শুভ হোক অথবা অশুভ হোক। তাই হাতের কম্বিনেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হাতটিতে তিনটি যে শুভ সংকেত রয়েছে সেই তিনটি শুভ সংকেত নিয়ে প্রথমে আলোচনা করব। তারপর অশুভ সংকেত একটি তৈরি হয়ে রয়েছে, এই অশুভ সংকেতটি নিয়ে আলোচনা করব এবং তার প্রতিকার কি রয়েছে সেটিও বলবো। দেখুন, সবচেয়ে শুভ যে সংকেতটি রয়েছে সেটি রয়েছে জাতকের আয়ু রেখা। খুব ভালোভাবে যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে আয়ুরেখা অত্যন্ত রাউন্ড শেপ প্রকৃতির রয়েছে এবং আয়ুরেখায় কোথাও কোনো অশুভ সংকেত নেই। দেখুন, এটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি আয়ুরেখাটিকে যদি ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেখুন কোনো দিক থেকে কোনো রেখা আয়ুরেখাকে কাটছে না, এটা একটা অত্যন্ত শুভ দিক। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আয়ুরেখা যখনই এই ধরনের অকর্তৃত এবং রাউন্ড শেপ প্রকৃতির হয়ে যাবে তখন কিন্তু মানুষের কর্ম করার ক্ষমতা এবং ইচ্ছা দুটি 100% থাকবে। বাধা বিপত্তি ছোটোখাটো যদি আসেও সেই বাধা বিপত্তিকে গুরুত্ব না দিয়ে নিজের কর্মে ফোকাস করা, সেটি কিন্তু এই ধরনের আয়ুরেখা থাকলেই সম্ভবপর হয়। তাহলে আয়ুরেখাটি আমরা যথার্থ পাচ্ছি এবং আয়ুরেখাটিকে যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে আয়ুরেখায় এই ধরনের একটি খুবই হালকা এই ধরনের প্রমিনেন্ট রেখা দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই যে বয়স, এটা কিন্তু 45+, এই জায়গাটি কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। তাহলে বর্তমান বয়স হচ্ছে 43।
এবং 45-এর পরে একটি প্রোগ্রেসিভ লাইন রয়েছে। তাহলে এটা ইন্ডিকেট করছে 45 বছর বা তার একটু বেশি বয়সে এই জাতকের কিছু আর্থিক ডেভেলপমেন্ট এটি হলেও হতে পারে। এই যে হলেও হতে পারে অর্থাৎ সন্দেহ রয়েছে। কেন এই সন্দেহ? তার কারণ হচ্ছে রেখাটির গভীরতাকে যদি আপনি দেখেন তাহলে খুব একটা শক্তিশালী এটা আপনি বলতে পারবেন না। তবে এখন সময় আছে, এই রেখা যদি ক্রমশ প্রমিনেন্ট হয় তাহলে 45-এর পর কিছু উন্নতি এটা দেখতে পাওয়া যাবে। আর এই রেখাটি যদি না থাকে অর্থাৎ রিমুভ হয়ে যায় তাহলে কিন্তু সুযোগ আসবে, কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে পারবে না, এই বিষয়টি ইন্ডিকেট করছে। তাহলে এখানে কিন্তু আমরা আয়ু রেখা অত্যন্ত শুভভাবে পেলাম, এতে কোনো ডাউট নেই। এরপর আরও একটি অত্যন্ত শুভ রেখা এই হাতটিতে রয়েছে, সেই রেখাটি হচ্ছে আপনার হৃদয় রেখা। খুব ভালোভাবে দেখুন, এই হৃদয় রেখা কিন্তু একেবারে বৃহস্পতি পর্ব পর্যন্ত ঠিক এইরকম অর্ধচন্দ্রাকারে চলে যাচ্ছে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনারা আপনাদের হাতের সাথে মেলান। এখন আমি যে কথাগুলি বলতে চাইছি বা বলতে চলেছি দেখুন আপনার সাথে কতটা ম্যাচ করে। যখনই আপনার হাতের হৃদয় রেখা এইভাবে বৃহস্পতি পর্ব পর্যন্ত চলে যাবে তখন কিন্তু আপনি একজন ভালো মনের মানুষ হবেন বা দরাজ মনের মানুষ হবেন। দরাজ মন বলতে এটাই বোঝাতে চাইছি, আপনি আপনার জন্য সব কিছু করবেন না, কিন্তু অপর মানুষের জন্য ত্যাগ করার মানসিকতা সেটি আপনার মধ্যে থাকবে। অর্থাৎ আজকে এই চরম স্বার্থপর দুনিয়ায় আপনি কিন্তু নিজের স্বার্থকে খুব একটা প্রায়োরিটি দেবেন না। আপনি আপনার ফ্যামিলি, সে আপনার স্ত্রী হতে পারে, আপনার ছেলে মেয়ে হতে পারে, তাদের প্রতি যথেষ্ট দায়বদ্ধ থাকবেন এবং একই সাথে সামাজিক কিছু কাজকর্মের সাথেও আপনার যুক্ত থাকার সম্ভাবনা সেটি বৃদ্ধি করে দিচ্ছে। তবে এই ধরনের যাদেরই হাতের হৃদয় রেখা হয় তাদের বৃহস্পতি পর্বটি কীরূপ রয়েছে তার উপর নির্ভর করে সেই জাতক কতটা আর্থিক দিক দিয়ে স্বাচ্ছন্দ্য এই বিষয়টি থাকবে। ফ্যামিলিকে সাপোর্ট করার বা ফ্যামিলির জন্য যথাসর্বস্ব দেওয়ার চেষ্টা সেটি তো 100-এ 100% আপনি করবেন, কিন্তু কতটা রেজাল্ট পাবেন বা আপনার সেই সামর্থ্য কতটা থাকবে সেটা কিন্তু অনেকাংশে বৃহস্পতির উপর নির্ভর করে। এখানে কিন্তু বৃহস্পতি এভারেজ রয়েছে, খুব একটা ভালো একে বলতে পারা যাচ্ছে না। সুতরাং আপনার মধ্যে চেষ্টা থাকলেও আপনি যে নিজের ফ্যামিলিকে 100% হ্যাপি করতে পারবেন বা ফ্যামিলির সমস্ত সুখ স্বাচ্ছন্দ্যকে মাথায় রেখে সেইরূপ সিদ্ধান্ত নিতে পারবেন বা প্রতিপালন করতে পারবেন, সেইরূপ ইন্ডিকেট কিন্তু এই হাতটিতে আপাত দৃষ্টিতে দেখতে পাওয়া যাচ্ছে না। 2 নম্বর হচ্ছে এই ধরনের হৃদয় রেখা ইন্ডিকেট করে থাকে গভীর প্রেম, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের প্রতি আপনার প্রেম এবং বিশ্বাস এটি কিন্তু অটুট থাকছে এবং এই ধরনের হৃদয় রেখা যাদের রয়েছে তারা কিন্তু কখনোই অনৈতিক রিলেশনের সাথে যুক্ত হয় না বা অবৈধ প্রেম সম্পর্কেও যুক্ত হয় না। এই বিষয়টি কিন্তু এই ধরনের হৃদয় রেখার বিশেষ বৈশিষ্ট্য। আপনি মিলিয়ে দেখে নিন, আপনি অবশ্যম্ভাবী অত্যন্ত সৎ এবং ভালো মানুষ। দ্বিতীয় যে সাইনটি এই হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে সেই সাইনটি রয়েছে আপনার শুক্রের ক্ষেত্রে। এখন শুক্রের ক্ষেত্রটিকে যদি আপনি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখেন তাহলে শুক্রের ক্ষেত্র নিট অ্যান্ড ক্লিন এবং একেবারে রাউন্ড শেপ প্রকৃতির রয়েছে। তাহলে শুক্রের ক্ষেত্রে যখন এই ধরনের রাউন্ড শেপ প্রকৃতির তৈরি হয়ে যাবে তখন কিন্তু নিজেদের বন্ডিং এটা অত্যন্ত ভালো থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক এটা কিন্তু অত্যন্ত মধুর থাকবে এবং একই সাথে আর্থিক দিক দিয়েও খুব একটা পিছিয়ে আপনি থাকবেন না। কারণ শুক্রের ক্ষেত্রে যখন বুস্ট থাকবে তখন আপনার কাছে অর্থের অভাব এই বিষয়টি আসবে না, এটি কিন্তু নির্দ্বিধায় বলে দেওয়া যায়। প্রাচুর্য এই বিষয়টি নাও থাকতে পারে, কিন্তু অভাব এটি থাকছে না। এরপরে দেখুন এই খাতটিতে বুধের ক্ষেত্র সেটি কিন্তু যথেষ্ট শক্তিশালী রয়েছে এবং এই জায়গায় একটি বুধ রেখা সেটিও রয়েছে। তাহলে এই ধরনের বুধ রেখা থাকলে কিন্তু ব্যবসা করার প্রতি একটা মানসিকতা এই বিষয় কিন্তু তৈরি হয়ে যায়। ক্যালকুলেটিভ এই জায়গায় কিন্তু ভীষণ দক্ষতা এই ধরনের একটি রেখা থাকলে দেখতে পাওয়া যায়। অর্থাৎ কতটা পরিমাণ খরচ করার প্রয়োজনীয়তা রয়েছে সেই বিষয়ে কিন্তু অনেকাংশেই সফলতা লাভ করতে পারে। অর্থাৎ যতটা প্রয়োজন সেই মতো খরচ এই বিষয়টি কিন্তু করে, তার ফলে কিন্তু ফ্যামিলিতে হ্যাপিনেস এই বিষয়টি ধরে রাখা যায়। এরপর আরও একটি শুভ সংকেত এই হাতটিতে রয়েছে, সেই শুভ সংকেতটি নিয়ে আলোচনা করার পর অশুভ সংকেতটি দেখব। দেখুন এখানে আপনারা প্রমিনেন্টলি এই ধরনের একটি ভাগ্যরেখা সেটি দেখতে পাচ্ছেন। এই ধরনের একটি স্পষ্ট ভাগ্যরেখা সেটি কিন্তু মোটামুটি এইরূপ জায়গায় যাওয়ার পর অর্থাৎ 42-43 বছর বয়স পর্যন্ত যাওয়ার পর একটু দুর্বল হচ্ছে। এই জায়গাটি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। দেখুন হস্তরেখা বিচার জন্মকুণ্ডলী বিচার করা অপেক্ষা অনেক বেশি কঠিন। রেখাটা কোন জায়গায় শক্তিশালী হচ্ছে, কোন জায়গায় রেখা কীরূপ বাঁক নিচ্ছে বা রেখায় কী ধরনের সিম্বল তৈরি হচ্ছে, এটা ইন্ডিকেট করে মানুষের হঠাৎ বা আকস্মিক পরিবর্তন। তাহলে এখানে যে ভাগ্য রেখাটি আমরা দেখতে পাচ্ছি এইরূপ জায়গায় আসার পর কিন্তু একটু উইক হচ্ছে, আপনারা দেখলেই দেখতে পাবেন এজ 43-র কাছাকাছি। তাহলে এটি বলা যেতে পারে 43 বছর বয়স বা এই সময়সীমায় জাতকের জীবনে আর্থিক দিক দিয়ে কিছুটা ক্ষতি হওয়ার জায়গা সেটি তৈরি হচ্ছে। এবারে অশুভ সংকেত যেটি এই খাতে তৈরি হয়ে রয়েছে সেই বিষয়টি কোথায় রয়েছে এবং এর প্রতিকার কি, এই জায়গাটি খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। দেখুন, আপনারা এই জায়গাটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন। এই জায়গাটি হচ্ছে শনি মহারাজের জায়গা। শনি মহারাজের জায়গায় কিন্তু কোনোরূপ আড়ি রেখা এটি দেখতে পাওয়া যাচ্ছে না। শনি মহারাজের জায়গায় এই ধরনের হালকা হালকা কিছু রেখা সেটিও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই রেখাগুলি যদি গভীর হয় সেক্ষেত্রে কিন্তু প্রচুর অর্থ এই রেখাগুলি দিয়ে থাকে, অর্থাৎ রোজগারের বিভিন্ন সোর্স তৈরি করে দেয় যখন আপনার শনির ক্ষেত্রে এই ধরনের রেখাগুলি প্রমিনেন্টই থাকে। কিন্তু এই রেখাগুলি আজকের তারিখে খুব একটা প্রমিনেন্ট তেমন কিন্তু বলা যাচ্ছে না। বাট এই যে রেখা, এই রেখা কিন্তু মোটামুটি ভাগ্য রেখার সাথে সংযুক্ত হয়ে রয়েছে। তাহলে একে আমরা শুভ চিহ্ন বা পজিটিভ সাইন অবশ্যই বলতে পারি। আর এই জায়গাতেই কিন্তু একটি অশুভ সংকেত সেটিও বর্তমান পরিস্থিতিতে তৈরি হয়ে যাচ্ছে। খুব ভালো করে আপনারা শুধুমাত্র এই জায়গাটি দেখুন যারা এখনো পর্যন্ত ভিডিওতে রয়েছেন। এই জায়গাতে কিন্তু একটি জব সিম্বল সেটি তৈরি হয়ে যাচ্ছে। খুব হালকা, কিন্তু আপনারা বোঝার চেষ্টা করলে বুঝতে পারবেন। অর্থাৎ এইরূপ রেখাটি যাওয়ার পর এখানে এই ধরনের একটি সিম্বল তৈরি হচ্ছে, যাকে কিন্তু জব চিহ্ন বলে। আর শনির ক্ষেত্রে জব চিহ্ন এটা কিন্তু হঠাৎ করেই চরম বাধা বা কর্মক্ষেত্রে সমস্যা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। চাকরি চলে যাওয়ার পরিস্থিতি সেটাও তৈরি করে দিতে পারে। তাহলে বর্তমান সময়ে কি এই জাতকের চাকরি চলে যাওয়ার পরিস্থিতি এটা তৈরি হয়ে রয়েছে? দেখুন, চাকরি যাওয়ার পরিস্থিতি বর্তমানে তৈরি হবে। কেন তৈরি হবে? কারণ দেবগুরু বৃহস্পতির ঘরে এখন শনিদেব অবস্থান করছে, অর্থাৎ মীন রাশির ঘরে। তাহলে এখানে মীন রাশির অধিপতি বৃহস্পতি এই হাতে খুব একটা শুভভাবে নেই, বৃহস্পতির অংশটি ফ্ল্যাট এবং রাশি হচ্ছে মীন রাশি হচ্ছে জলতত্ত্ব প্রভাবিত রাশি। তাহলে এখানে জলের কারক গ্রহ হিসেবে আমরা চন্দ্রকে দেখি। এই হাতে চন্দ্রের ক্ষেত্রে বর্তমানে কিন্তু একটি তিল এই চিহ্নটি দেখতে পাওয়া যাচ্ছে। আবার এই ধরনের কিছু অসংলগ্ন রেখা সেটি চন্দ্রক্ষেত্রে তৈরি হচ্ছে। তাহলে জলতত্ত্ব বিশেষভাবে এই হাতটিতে অশুভভাবে রয়েছে সেটি আমরা বলতে পারি। শনির ক্ষেত্রে বা শনি রেখার উপরে জব চিহ্ন কর্মক্ষেত্রে ডিস্টারবেন্স এই বিষয়টি নিয়ে আসতে চলেছে খুব অল্প কিছুদিনের মধ্যেই। আবার রবির ক্ষেত্রটিকেও যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে রবির ক্ষেত্র যে খুব একটা শক্তিশালী রয়েছে তেমনটাও কিন্তু নয়। তাহলে চাকরি যাবার মতো পরিস্থিতি এই জাতকের তৈরি হতে পারে আগামী 2-4 মাসের মধ্যে। কিন্তু যদি চাকরি চলেও যায় সেক্ষেত্রে কিন্তু যাবার মতো পরিস্থিতি হলেও কোনো একটা অজানা শক্তির বলে বা কোনো একটা জায়গার থেকে রেকমেন্ডেশনের ফলে চাকরি কিন্তু পুনর্বহাল বা চাকরিতে টিকেও যেতে পারে, তার সিম্বলও কিন্তু এই হাতটিতে দেখতে পাওয়া যায়। কোথায় সেই সিম্বল রয়েছে? সেই সিম্বল কিন্তু বুধের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। বুধের আঙুলটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে বুধের আঙুল যথেষ্ট দীর্ঘ এবং বুধের ক্ষেত্রটি যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে। বুধ হচ্ছে কানেকশনের কারক গ্রহ। তাহলে যখনই চাকরি চলে যাবার পরিস্থিতি তৈরি হবে তখন কিন্তু কোনো মানুষ একে হেল্প করার জন্য তৈরি হয়ে থাকতে পারে, কারণ এখানে ভাগ্যরেখা সেটিও যথেষ্ট শুভভাবে রয়েছে আর এই মানুষটির কানেকশন লেভেল সেটিও কিন্তু যথেষ্ট ভালো জায়গাতে থাকছে। তাহলে বর্তমান পরিস্থিতিতে এই জাতকের শনিদেবের উপায় করার দরকার আছে। শনিদেবকে তুষ্ট করতে পারলে পরিস্থিতি জটিলতার দিকে যাবে এটি নিশ্চিত, কিন্তু মেবি চাকরি নাও যেতে পারে। তাহলে কি করতে হবে দেখুন, যাদের এইরূপ পরিস্থিতি তৈরি হচ্ছে, অর্থাৎ কর্মক্ষেত্রে প্রচুর সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, চাকরি আপনি করতে পারছেন না বা অতিরিক্ত কর্মক্ষেত্রে প্রেসার, তারাও কিন্তু এই রেমেডি ফলো করতে পারেন। আমি আমার পূর্ববর্তী অনেক ভিডিওতে আলোচনা করেছি, কর্মক্ষেত্রে যদি কোনো প্রবলেম তৈরি হয় এবং শনির ক্ষেত্রে যদি বিশেষভাবে অশুভ থাকে তাহলে শনিদেবের এই উপায়টি অবলম্বন করলে আপনারা শনিদেবকে খুব সহজেই তুষ্ট করতে পারবেন। উপায়টি কি? উপায়টি হচ্ছে বায়ু মুদ্রা। এই মুদ্রাটির নাম হচ্ছে বায়ু মুদ্রা। এটি করা অত্যন্ত সহজ। আপনাকে মধ্যমা এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ পরস্পর এইভাবে সংযুক্ত করতে হবে, অর্থাৎ চিত্রে যেরূপভাবে রয়েছে এইরূপভাবে আপনাকে সংযুক্ত করতে হবে এবং অন্যান্য আঙুলগুলিকে চিত্রের ন্যায় রাখতে হবে। এটি আপনি কন্টিনিউয়াস অন্ততপক্ষে 35 ডেজ অর্থাৎ 35 দিন করবেন এবং প্রত্যেক দিন এই মুদ্রাটি 8 মিনিট করে করবেন। আপনি ডান হাতেও করতে পারেন, বাম হাতেও করতে পারেন অথবা দুটি হাতেই করতে পারেন। তাহলে আপনাকে 35 ডেজ কন্টিনিউ করতে হচ্ছে, প্রত্যেক দিন 8 মিনিট করে করতে হচ্ছে। এই যে 8 মিনিট করে আপনি এই মুদ্রাটি অভ্যাস করবেন, তো আপনি অবশ্যই বসে বসে করবেন এবং আপনার ব্যাকবোন এটা যেন স্ট্রেট থাকে এই বিষয়টাতে খেয়াল রাখবেন। তাহলে আপনাকে লাকি অ্যাঞ্জেল নাম্বার সেটি কি প্রয়োগ করতে হবে, সেটি বর্তমান যে পরিস্থিতি রয়েছে এবং এই হাতের যা অবস্থা তাতে কিন্তু 8383 বা 83 এই ভাইব্রেশনকে ইনক্রিজ করতে হবে। অর্থাৎ 8 হচ্ছে শনির নাম্বার, 3 হচ্ছে বৃহস্পতির নাম্বার। আপনার এই 8 এবং 3 এটি কন্টিনিউ চ্যান্টিং করতে পারেন। তাছাড়া যদি আপনাদের দীক্ষা হয়ে থাকে ইষ্ট মন্ত্র, সেটি আপনারা কন্টিনিউ জপ করতে পারেন, অথবা গুরু মন্ত্র সেটা জপ করতে পারেন। এই মুদ্রাটি করে আপনি নিয়মিত হনুমান চালিসা পাঠ সেটিও করতে পারেন। নিয়মিত বায়ুমুদ্রায় বসে আপনি হনুমান চালিসা পাঠ করলে তাতেও কিন্তু আপনার শনিদেব সন্তুষ্ট হবে। আর এটি যাদেরই শনির প্রবলেম রয়েছে এই অভ্যাসটি করেই দেখুন, মিরাক্কেল রেজাল্ট পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।